একটা বিষয় একটু স্যার জানাই রাখি আপনাকে মাননীয় প্রধানমন্ত্রী এখন এখন একটা বিষয় আপনাকে জানাইতে বলুন স্যার সেটা হলো স্যার ওই সালথায় যেসব বিএনপি জামাতের নেতা আছে এগুলাকে অ্যারেস্ট করে ফেলা যেভাবেই হোক কিছু অ্যাকশন এখনই ওই ওদের বাড়ি আমি আমি এখনই নিচ্ছি আর পলিটিক্যাল নেতার ওরা যেহেতু করবে আমাদেরও একই রোল এখন ওকে ঠিক আছে ইন্টেলিজেন্স সোর্স যে এরপরে যদি কোনো এসি ল্যান্ড অফিস ইউনো অফিস থানা বা এই জাতীয় কোনো আক্রমণ হয় তাহলে বিএনপি জামাত এবং হেফাজতের ওই নেতাদের বাড়িতে আক্রমণ হবে ভূমি অফিসে জমি রেজিস্ট্রি দলিল পত্র যেগুলো এই হেফাজত জামাত নষ্ট করবে একইভাবে তারা কিন্তু ওই তাদের জমি জমা আর পাবে না জমি জমা হিসাবে দলিল পত্র তারা পাবে না বা রেকর্ডপত্র পত্র আমরা দেব না রিয়েক্ট করা মানে আমাদের আমাদের ভাঙলে তাদেরও ভাঙলা আর শুধু স্যার ইয়ে গুলো আর স্যার ওই ভাবে আপনাদের পলিটিক্যাল হচ্ছে সব থেকে জানান যে সালতায় যেভাবে হোক বেশ কিছু আরেক হয়ে যেতে পারি আচ্ছা আরেকটা জিনিস ওনার সঙ্গে আমি কি ওই যে ইসের চার্জশিটটা আজকে হচ্ছে যে স্যার এখানে মামুনের মামনের সংশ্লিষ্টটা আমরা এটা খুঁজে পাইনি কিন্তু বাবু পাওয়া যায় ওনাকে ওনাকে একটু জানিয়ে দিন দাদা আমরা চারশোটা রেডি করে